দর্শক, পৃথিবীর ইতিহাস থেকে কিছু শিক্ষা আমাদের নেওয়া অবশ্যই উচিত। আপনারা জানেন, বাংলাদেশ থেকে শুরু করে বহির্বিশ্বের সব দেশেই অনেক ইতিহাস, এগুলো থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত, কিন্তু আমরা আসলে এটা ফলো করি না বা আমরা সেই শিক্ষাটা নিতে চাই না। আপনারা দেখেন, বাংলাদেশের একটা রেজিম সরকার ষোলো বছর পর্যন্ত কী না অত্যাচার না করছে, এত অত্যাচার মানুষের উপরে করছে, এত জেল জুলুম, মারা থেকে মৃত্যু থেকে কোনোটাই মানে সে বাদ দেয় নাই। সব কিছু করার পরে আজকে সে কোথায় আছে? আজকে সে রোহিঙ্গার মতন অন্য একটা দেশে আশ্রয় নিছে, তার উপরে আজকে হত্যা মামলা, তাকে আজকে বাংলাদেশে ধরে এনে ফাঁসির কাষ্ঠতে আজকে ঝুলাবে। এই জীবনের কি মূল্য আছে? আজকে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, মানুষের উপরে যে অত্যাচার করছে, করার পরে কি তার রেজাল্টটা, কি ফলটা সে পাইল? তারপরে আপনারা দেখেন, এই পৃথিবীতে যতগুলা স্বৈরশাসক, যতগুলা জালিম সরকার ছিল, কেউই কিন্তু শেষ পর্যন্ত হয়তো দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর্যন্ত সে মানুষের উপরে অত্যাচার করছে, জুলুম করছে, সব কিছুই করছে, করার পরে শেষ পর্যন্ত সে কিন্তু রক্ষা পায় না। এটা পৃথিবীর ইতিহাস বলে। তো এগুলা থেকে আপনারা যারা শিক্ষিত লোক, প্রত্যেকটা শিক্ষিত লোকই তো সরকারের ক্ষমতায় আসে বা দেশ চালানোর দায়িত্ব নেয়, দায়িত্ব পায়, কিন্তু তারপরও তারা কেন এই ধরনের ভুলগুলা করে? আপনারা দেখেন, সিরিয়ার প্রেসিডেন্ট আসাদ আল বাসার, উনি যখন ক্ষমতায় ছিল দীর্ঘদিন যাবৎ সিরিয়া শাসন করছে। শাসন করতে করতে একটা স্বৈরাচারে রূপান্তর হয়েছে, দেশের মানুষকে কষ্ট দিয়েছে, দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, মানুষের উপরে জুলুম করছে, যার জন্যই তো দেশের মানুষ অতিষ্ঠ হইয়া তাকে দেশ থেকে দেশ ছাড়তে সে বাধ্য হয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছে। কিন্তু কী জন্য হয়েছে? সে নিজে ভালোভাবে চলাফেরা করবে, সে বিলাসবহুল গাড়ি চালাইব, বিলাসবহুল বাড়িতে থাকবে, স্ত্রী সন্তানকে সুখে রাখবে, এই জন্যই তো। কিন্তু শেষ পর্যন্ত কী হইলো? যখন সে ক্ষমতাচ্যুত হইল, দেশে সিরিয়া থেকে পালাইয়া যখন সে রাশিয়া আশ্রয় নিল, রাশিয়া ওইখানে কী করলো? পরে তার স্ত্রী, আপনারা জানেন উনি একজন ব্রিটিশ নাগরিক, যুক্তরাষ্ট্রের একজন, লন্ডনের একজন নাগরিককে সে বিবাহ করছে, আসমা করে নাম। সে আসমা এখন তাকে সে ছেড়ে চলে যাওয়ার জন্য সে দরখাস্ত করছে, সে চলে যাবে। তো কী লাভ হইল? সময়ের দেখেন মানুষ, আপনার আপন স্ত্রী, আপনার সন্তান যখন আপনার সময় খারাপ হয়ে যাব, তখন কেউই আপনার পাশে থাকবে না। আপনার যার জন্য আপনার জীবনটা উৎস উৎসর্গ করে দিলেন, যার জন্য আপনি এত কিছু করলেন, কিন্তু শেষ পর্যন্ত তারাই আপনাকে কি করবে? ভুলে যাইব, তারাই আপনাকে পিস দিয়ে দিব। তাই এই জন্য সবসময় আমাদের এইটা উচিত মাথায় রাখা যে আমি আজকে আমি আজকে সময় ভালো, আজকে টাকা পয়সা কামাইতেছি, আজকে আমার স্ত্রী সন্তান সবাই আমাকে আজকে ভালোবাসা দিবে, সবাই ভালোবাসবে। যখন আমার সময়টা খারাপ হয়ে যাইব তখন কেউই আর আমার পাশে দাঁড়াবে না। তো এটা সবারই আমাদের বোঝার উচিত। কি জন্য আমি সেই কথাগুলো আজকে টানছি বা কথাগুলো বলছি, আপনারা দেখেন ভারতের মিডিয়া, আপনারা যাকে চিনে চিনেন ময়ূখ চন্দ্র ময়ূখ ঘোষ, তিনি কিভাবে রিপাবলিক বাংলা চ্যানেলের মধ্যে চিল্লাইয়া পাল্লাইয়া তিনি নাইচা নাইচা এমনভাবে সে দেখাইছে বাংলাদেশ নাই, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশকে আমরা দখল করব, আমরা চট্টগ্রামকে দখল করে নিব, এই করব সেই করব, এই যে কথাগুলো সে বলছে আজকে আজকে শেষ পর্যন্ত দেখেন, গতকালকে আপনারা জানেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি বার্তা দিয়ে দিচ্ছে, চিঠি অলরেডি দিয়ে দিচ্ছে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য, আইনা তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য। কারণ তার বিরুদ্ধে আপনারা জানেন যে ওয়ারেন্ট হয়ে গেছে, গণহত্যার দায়ে তিনি এখন গণহত্যার দায়ে তিনি এখন বিচারের দাবি, বিচার বিচারের কাঠগড়ায় তার দাঁড়াইতে হবে, তাকে বিচারের সম্মুখীন হতে হবে। সেই জন্য তাকে চিঠি দিয়েছে ভারত থেকে আনার জন্য। তো ভারত সরকার কি করছে, কৌশল অবশ্যই অবলম্বন করে ভারত থেকে যেটা জবাব দেওয়া হয়েছে যে তারা এটা দেখছে বা তারা এটা চিন্তা ভাবনা করতেছে, এই ধরনের এই ধরনের কিছু তারা বলছে, মানে সঠিক দিবে কি দিবে না তা বলে না। তবে তারা বিভিন্ন রকমের, আপনারা জানেন যেহেতু বাংলাদেশে দুই হাজার মানুষের রক্ত শেষ করে দিছে, দুই হাজার মানুষের জীবনের বিনিময়, তারপর হাজার হাজার লোক এখনও হসপিটালে কাতরাচ্ছে। এত গণহত্যা শেখ হাসিনার অধীনে তার হুকুমে বাংলাদেশে এত গণহত্যা হয়েছে, তারপরেও ভারত এটা তাকে ওই দেশে আশ্রয় দিয়েছে। আশ্রয় দেওয়ার পরে আজও পর্যন্ত ভারতের একটা মিডিয়া কোনোদিন বলল না এই যে এতগুলা লোক মারা গেছে বা এতগুলা গণহত্যা করছে, এই ব্যাপারে কোনোদিন তারা একটু মানে অনুশোচনাও তারা করলো না, একটু তারা কোনোদিন বললো না তাদের খবরের মধ্যে। তারা কি করলো, যখন দেখলো সর্ব সর্বশেষ যখন চিন্ময় চন্দ্র দাসকে যখন গ্রেপ্তার করা হলো, তার প্রতিবাদে তারা ভারতের চ্যানেলের মধ্যে মিথ্যা প্রচার এই যে শুরু করলো। ভারতের তারা কিভাবে যে বাংলাদেশকে নিয়ে একটা ষড়যন্ত্র পাঁচই আগস্টের পর থেকে তারা শুরু করেছিল, আপনারা দেখেন সম্পূর্ণ মিথ্যা প্রচারগুলো তারা সব সময় দিয়ে আসছে। গতকালকে আপনারা দেখেন এই যে ময়ূখ চন্দ্র ঘোষ তার বাড়িতে কৃষকরা যাইয়া তার পেঁয়াজ আলু সব কিছু ভারতে পৌঁছে দিতেছে গা, যাইয়া এগুলো সব তার বাড়ির সামনে ফালাইয়া সবাই বিক্ষোভ করতেছে। তার মিথ্যার কারণে, সে এই ধরনের গুজব ছড়ানোর কারণে, তার কারণে তার উপরে ভিত্তি করে বাংলাদেশের মানুষ এখন ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভারতের সাথে সম্পূর্ণ ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছু এখন ভারতে, তোমাদের ভারতে এখন পেঁয়াজ পচতেছে, তোমাদের ভারতে আলু পয়সা দিতেছে, তোমাদের কলকাতার ডাক্তাররা বৈশা বৈশা এখন ঘুমায়, ডাক্তাররা এখন না খেয়া মরতেছে, প্রত্যেকটা দোকানদার ব্যবসা প্রতিষ্ঠান সব এখন লাল বাতি জ্বলতেছে। কারণ কি? কারণ এখন বাংলাদেশের ওই রুগীও নাই ওই দেশে, আর পর্যটক ওই দেশে নাই। কারণ তোমরা ভিসা বন্ধ করে দিছো, তোমরা একটা করবা আমরা তিনটা করব। কিন্তু আমরা, তোমরা সবসময় বলছো তোমাদের ওই যে শুভেন্দু শুভেন্দু কুমার তিনি কি বলছিলেন? তিনি বলছিলেন আমরা চাউল দেই, আমরা খানা দেই, আমরা এই দেই, আমরা না না দিলে, আমরা যদি না দেই তাহলে বাংলাদেশে তোমরা মারা যাইবা, এই করবা সেই করবা। আমরা আলহামদুলিল্লাহ আমরা মরি নাই, আমাদের এখনও ভাত আছে, আমাদের চাউল আছে, পৃথিবীর সব দেশে আমাদেরকে সব কিছু দিতেছে, টাকার বিনিময়ে আমরা খরিদ করতেছি, ঠিক আছে। তো এখন সর্বশেষ কথা হইলো, এখন ময়ূখ চন্দ্র ঘোষ এখন আজকে দেখেন খবরের মধ্যে আজকে তার মোড় ঘুরে গেছে গা। ওই যে সময় বললাম যে সময়ের সাথে সব কিছু, এখন সময় সময় এখন এসে গেছে। এখন শেখ হাসিনাকে নেওয়ার জন্য যখন ফেরত নেওয়ার জন্য যখন চিঠি দিয়েছে বাংলাদেশ, এখন বলতেছে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া উচিত। তো এটাও ভারতকে যদি তাদের যদি শুভবুদ্ধির উদয় হয়, তাহলে অবশ্যই ভারত এটা চিন্তা ভাবনা করবে যে একটা লোকের কারণে আমরা কেন একটা দেশের আজকে ষোলো কোটি আঠারো কোটি মানুষের সাথে মানুষের কেন আমরা শত্রু হব, একটা দেশের কেন আমরা শত্রু হব। এবং আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু আমাদের পার্শ্ববর্তী দেশ, যেটা পাশাপাশি দেশ বাংলাদেশ ভারত একসাথে সব কিছু ব্যবসা বাণিজ্য, এখানে সবারই স্বার্থ আছে। আমরা যদি ভারত থেকে কিছু আনি, আমাদের যেহেতু কাছে কাছের দেশ, কাছের থেকে আমাদের যাতায়াত খরচ কম, আমাদের সব কিছুই আমাদের সুবিধা, এবং আমাদের কাছে যে তারা বিক্রি করতেছে তাদেরও লাভ এই জায়গায়। এই যে আজকে পেঁয়াজ আলু কৃষকরা আজকে আন্দোলন করতেছে, কৃষকরা আজকে ময়ূখচন্দ্র ঘোষের বাড়িতে যাই আজকে আন্দোলন করতেছে, এটার কারণ কি? কারণ তারা এখন এই যে গৃহস্থী করছে সব কিছু আলু পেঁয়াজ এখন পচতেছে, তাদের কাছে টাকা পয়সা নাই, এগুলা বিক্রি করলে তাদের কাছে টাকা আসতো, কিন্তু আজকে এগুলা কি করতেছে না, এগুলা বিক্রি করতে পারতেছে না। তো এই জন্য মানুষকে সবাইকে বলতেছি যে আপনারা অবশ্যই বর্তমানে বাংলাদেশে যারা ভবিষ্যতে রাজনীতিকে যারা দেশ ক্ষমতায় আসবেন তাদেরকেও বলছি, তাদের উদ্দেশ্য বলছি যে আপনারাও সাবধান হয়ে যান অতীতে যাই করছেন। কারণ যেহেতু বর্তমানে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ তো এখন নাই, আওয়ামী লীগ তো এখন মাটির সাথে ধুলির সাথে মিশে গেছে। এখন বিএনপি একটা বাংলাদেশের মধ্যে বড় দল, হয়তো সামনে ক্ষমতায় আসবে। তো বিএনপির যারা নেতাকর্মী আছেন, আমি সব অনেক কিছুই জানি, গ্রাম অঞ্চলে বিভিন্ন এলাকা ভিত্তিক অনেক নেতাকর্মী এখনও খাপ ধরে রয়েছে খাওয়ার জন্য। এগুলা থেকে বাদ দেন, আপনারা সৎ হওয়ার চেষ্টা করেন, সৎভাবে আপনারা কীভাবে দলের ক্ষতি আর করার চেষ্টা করেন, আর আপনারা নিজের পেট ভরা খানার চেষ্টা করেন না, আর মানুষের পাশে দাঁড়ান, মানুষকে উপকার করার চেষ্টা করুন। আপনি যখন একটা নেতা হবেন, আপনি এলাকার একদম গ্রামের ইউনিয়ন পর্যায়ের একটা নেতাও যদি হন, আপনার সবসময় মাথার মধ্যে থাকবে আপনি কিভাবে মানুষের মানুষের মন জয় করতে পারবেন, কিভাবে মানুষের উপকার করতে পারবেন। উপকার করলে আপনি যদি মানুষকে উপকার করেন, আপনি মানুষকে যদি ইয়ে করেন, সাহায্য করেন, তাহলে আপনাকে আল্লাহ পাক সাহায্য করবে এবং আপনি অটোমেটিক একটা ভালো একটা অবস্থান যাইতে পারবেন। ধীরে ধীরে দেশের মানুষ যখন এলাকার আপনার ইউনিয়নের আপনি একজন মেম্বার বা একজন নেতা, ঠিক আছে, আপনি যখন দীর্ঘদিন যাবৎ পাঁচ বছর আপনি ক্ষমতায় আসছেন, পাঁচ বছরের জন্য যদি আপনি দেশের মানুষের প্রত্যেকটা মানুষের শুধু সবসময় উপকার করে যান, আপনার যারা অপোজিটে আছে, আপনার যারা বিপরীত আছে, শত্রু আছে, তারাও বলবে যে না, লোকটা ভালো, সে কখনো কারো দশ টাকা মাইরা খায় নাই, কারো জুলুম করে নাই, কারো অত্যাচার করে নাই, সেও এই কথাটা বলবে। কারণ আপনারা যে জানেন যে আখেরি জমানার নবী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে মক্কা থাকতে দেয় না, মক্কা ত্যাগ করতে হয়েছে, তার জন্মভূমি থেকে সে মদিনা চলে যেতে হয়েছে। তারপরেও ওই মক্কার মানুষ গভীর রাত্রে তার কাছে টাকা আমানত রাখতো, কারণ ওদের আত্মবিশ্বাস ছিল এবং তারাই যারা তার নবীর আমগো রাসূল ইসলামের শত্রু ছিল, মানে একদম কঠোর শত্রু ছিল, তারাও কিন্তু তারাই তাকে আলামিন হিসাবে বিশ্বাস, আলামিন মানে বিশ্বস্ত, বিশ্বাস করত।
কিছু বুঝছেন, এই আলামিন উপাধিটা একমাত্র শত্রুরা, আমগো রাসূল ইসলামের শত্রুরা তারা উপাধি দিয়েছিল এবং তার কাছে সমস্ত টাকা পয়সা ওনার কাছে জমা রাখতো। কিছু বুঝছেন তো? যাই হোক, আপনার বাংলাদেশে আপনার পিছনে শত্রু থাকুক, যত কিছুই থাকুক, আপনি যদি মানুষের ক্ষতি না করেন, আপনি যদি মানুষের টাকা পয়সা আত্মসাৎ না করেন, আপনি যদি মানুষের উপকার করেন, তাহলে অবশ্যই আপনার জন্য একদিন দেখবেন আল্লাহ পাক, আল্লাহর তরফ থেকেও আপনার উপরে একটা শান্তি আসবে, দেশের মানুষের উপরে শান্তি আসবে। তো দেশের একটা গ্রামের একটা নেতা থেকে শুরু করে একদম জাতীয় পর্যায়ে যে নেতা, সবাই, সবার উদ্দেশ্যে আমি আজকের কথা বলছি। আপনারা আর যা করার করছেন, দেশের প্রতি এখন মায়া দয়া রেখে আপনাদের ইমান আকিদা আপনারা ঠিক রেখে এখন দেশ চালানোর চেষ্টা করেন। যেহেতু সামনে বড় একটা দল বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, যদি আপনাদের যদি আপনাদের বর্তমান যে পরিস্থিতি বা আপনারা যেভাবে জায়গায় জায়গায় এখন খানার জন্য বা ইয়ে করতেছেন, এইরকম হইলে তো আপনাদের হয়তো ঘুরেও যেতে পারে দেশের মানুষ। কারণ দেশের মানুষ এখন এই দীর্ঘ ষোলো বছর এই মান সরকারের এই অতীতের যে সরকার, জালিম সরকার বা স্বৈরাচারী সরকার যাই বলেন, ফ্যাসিস্ট সরকার বলেন বা রেজিম সরকার যাই কিছু আপনারা বলেন, ওই সরকারের ষোলো বছরের তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেশের মানুষ এখন এখন মানুষ এখন কাউকে বিশ্বাস করতে চায় না। তো এই বিশ্বাসের জায়গাটা একমাত্র আপনারাই আনতে পারবেন, তবে এটা সময়ের দরকার আছে। তো দর্শক, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।